নমস্কার ফ্রেন্ডস এভরিওয়ান, নমস্কার। দেখুন আমার এটা ওই স্নেক প্ল্যান্টের টব, কার কার স্টিক আসছে, আমার বাগানে স্টিক এসে গেছে। দেখুন এপাশে একটা, এখান থেকে দেখায়, এখানে স্টিক এখনো মানে করি এখনো ফুল হয়নি, স্টিক বার হয়েছে। এখানে এখানে একটা, এপাশে একটা, এখানে দুটো, দেখুন এখানে দুটো, ওয়ান আর একটা ভিতরে টু। স্নেক প্ল্যান্টের স্টিক বেরোবে, এগুলো ফুল ফুটবে। দুটো এই পাশে, এ পাশে ফুটেছে, ও পাশে চলুন দেখায় পুরো টবটা, এ পাশে একটা, ও পাশে একটা, আর এগুলো তো হবে। এই দেখুন বার হচ্ছে, এখানে একটা, আর এখানে দুটো, এখানে একটা, আর ভিতরে হয়েছে, ভিতরে ভিতরে হয়েছে দেখুন এখানে তিনটে। এগুলো স্টিক বার হচ্ছে জাস্ট, এরপর ফুল ফুটবে। এখানে একটা বড় হয়েছে দেখুন, অনেকটা হয়েছে, ওয়ান টু, তাহলে one two one two three, এখানে ফোর, সাইডে একটা ফাইভ, ওপাশে দুটো ফাইভ, এপাশে একটা সিক্স, এখানে আরো দুটো সেভেন এইট, আটটা স্টিক হয়েছে। আরো বের হবে, আরো বের হবে। এই দেখুন ভিতরে একটা হয়েছে, নটা, নটা স্টিক হয়েছে। একটা স্নেক প্ল্যান্ট এক টব ভর্তি ঝেড়ে। দেখুন আমি ভিতরে জল দিয়ে দিই, টবটা ধরে না বলে একটা বোতল রেখে দিই, জল ফুটো করা আছে, টু টাইম জল দিয়ে দিই। স্টিক ফুল হয় প্রত্যেক বছর ডিসেম্বর মাসে হয়, জানুয়ারি এবছর একটু লেটে হচ্ছে সব কিছুই। কত সুন্দর গাছটা হয়েছে দেখুন, সুন্দর। আর এটা আমার ছাদ বাগান জানেন তো ফ্রেন্ডস, ওখানে একটা লেবু গাছ ফুল ফুটেছে, এই যে লেবু গাছটা ট্রের, এই যে এখন ফুল ফুটেছে জানুয়ারিতে, ফেব্রুয়ারিতে কি করবে তখন ঘুমোবে গাছটা, শীত ঘুমে ফুল ফুটছে এতক্ষণ অসময়ে, তখনই ফুল হয় অ্যাকচুয়ালি। আর এদিকে কিছু গাছ যেগুলো তো জানেনই, অনেক অনেক অনেক। দেখুন মানি প্ল্যান্ট, কারি পাত্তা, এদিকে কত কিছু। এখানে অশ্বত্থ গাছটা পুরো ডালপালা মেলে গেছে, নতুন বেরিয়ে গেছে সব কিছু। এটাই এমআইরেস লিলি, এমিরেস লিলি সব বলছে নাকি, এই ফুলটা টাচ করলেই কি হয় ভাই, প্রচুর হয়েছে আমার। একদিন ভিডিও বানাবো পুরো।
এটা টমেটো গাছ আজকেই বসালাম। লেবু গাঁদা ফুল সব ঝেড়ে খেয়ে নিচ্ছে। ফুল গাছ, অ্যালোভেরা, অ্যালোভেরা স্টিক বেরোবে, যেটা স্টিক বেরোতো প্রত্যেক বছর সেই গাছটা না গুড়ি সমেত নিয়ে উঠে গেছে, ওরকম পাল্টি দিয়ে ওখান থেকে বেরিয়ে গেছে। এবছর কোনটাই হবে জানি না, হবে কিনা তাও জানি না, হবে হবে হয় প্রতি বছর যখন তখন হবে। জামা কাপড় শুকো দেওয়া হয়, ওই জন্য শুকোতে দেওয়া হয়। তো লঙ্কা চারা বসিয়েছি, সেদিন দেখালাম লঙ্কা চারা বসে গেছে, এগুলো কাটিং করে দিয়েছি। অপরাজিতা পং হচ্ছে দেখুন, আমি ঠিক টাইমে কাটিং করি, ফেব্রুয়ারিতে পং হবে। দেখুন গাঁদা গাছটা কেমন খেয়েছে, আর এখানে ডালটা পুরো আছে, আবার কুড়িটা খেয়ে নিয়েছে। লেবু গাছের ফুল উঠবে ফেব্রুয়ারিতে। কিছু লেবু আছে পুরনো শীতের লেবু, যেগুলো এখনো পাকেনি, পাকবে পাকবে। এখানে কিছু লঙ্কা চারা দেখুন অজস্র হয়েছে, বাটার লঙ্কা আর কালো লঙ্কা একটা। এটা লঙ্কা চারা, লঙ্কা চারা কেউ চাইলেও দেবো, দেবো বলেছি, অনেকেই নেবে বলেছে। নতুন পাতা হচ্ছে দেখুন। এটা কুন্দু ফুলের গাছ। বাকি বাগানটা এটা, এদিকটা আর দেখানোর দরকার নেই অত। ওখানেও কিছু চারা আজকে বসিয়েছি, একটা জবা আর কিছু লঙ্কা। এগুলো গোলাপের কুড়ি হচ্ছে। এখানে চন্দ্রমল্লিকাগুলো আছে, এবছর নতুন চন্দ্রমল্লিকা হচ্ছে রেড, ও হোয়াইট ছিল, রেডটা নতুন এসছে। ফুলটা যা ফুটেছে না চরম, কি বড় বড় সাইজ হয়েছে। এখানেও দুটো টমেটো একটা লঙ্কা বসিয়েছি। এখানে বেগুনি ভায়োলেট ফুলটা, এখানেও কিছু লঙ্কা চারা দেখিয়েছি এগুলো আগেও আমি। এখানে কিছু টমেটো বসিয়েছি আজকে। আর দেখুন এখন শুধু আকন্দ ফুলগুলো ফুটছে। হর হর মহাদেব, জয় ভোলে বাবা শম্ভু। সারা বছর ভোলে বাবা আমার ফুলের অভাব রাখে না, সবসময় ফুল হচ্ছেই। অল্টারনেটিভ হচ্ছে, আবার স্থলপদ্মগুলো এসে যাবে দেখুন, সব করি বসে যাবে সব। ফেব্রুয়ারি আসলে স্থলপদ্ম চলে আসবে, নতুন গাছ হয়ে গেছে।